শক্তি রেখে যারা চলে তারা কখনো হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র, স্বীকার করো, চেষ্টা করো, তোমার কোন জায়গায় ভুল হয় তুমি এটা দেখো। দেখো তোমার ভিতরে সব জিনিস আছে, যে তুমি যদি এটিকে জাগ্রত করো তাহলে এই পৃথিবীর যে কোনো জিনিস অসম্ভবকে তুমি সম্ভব করতে পারো। এই পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে তার সমস্যা নাই? দেখো, সমস্যা আমাদের সবার আছে, সমস্যা আছে বিদায় আজ আমরা ভালো অবস্থানে, সমস্যা আছে বিদায় আমরা কিছু করতে পারতেছি, সমস্যা আছে বিদায় আমরা কিছু করি। যদি আমাদের সমস্যা নাই থাকতো তাহলে আমরাও দিনকে দিন রাতকে রাত ঘরের ভিতরে পড়ে থাকতাম, ঘরতে বার হইলাম না হলে। দেখো, সমস্যা থাকবেই, সমস্যা যে জায়গায় আছে সমাধান সে জায়গায় আছে। দেখো, এই পৃথিবীতে যত সমস্যা আসুক সমস্যার পরে সমাধান আছেই, কিন্তু এই সমস্যা দিয়ে, এই অজুহাত দিয়ে তুমি যদি নিজে ঘরে বসে থাকো তাহলে তোমাকে নিজেকে তুমি ধ্বংস করছো, তুমি অন্য কারোকে করছো না। দেখো, নিজেকে তৈরি করো, নিজে কি চাও, নিজে কোথায় যেতে চাও, তোমার ইচ্ছা কি, তোমার স্বপ্ন কি, তুমি কি করতে চাও, এগুলি নিয়ে কাজ করো। দেখো, এই পৃথিবীতে তুমি যেটাকে ভালোবাসো, যে কাজটাকে ভালোবাসো, ওইটা নিয়ে তুমি কাজ করতে থাকো, দেখবা সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজ করতে থাকো, যেই কাজটা তোমার কাছে ভালো লাগে ওইটা নিয়ে কাজ করো, কোনো সমস্যা নাই, কিন্তু করতে থাকো। তারপর অলস মানুষের মতো ঘরে বসে থাকো না, ঘরে বসে থাকো না। শোনো, তোমার যত বিপদ যত সমস্যা আসুক না কেন, তুমি নিজের উপরে কখনো নিয়ন্ত্রণ হারাবা না। নিজের উপর নিয়ন্ত্রণ হারালে গেলাম অনেক খারাপ হতে পারে বা অনেক পিছিয়ে পড়ে যেতে পারো। কখনো নিজের উপরে ইয়া হারাবা না। তুমি দেখো, তোমার সমস্যা যত কিছু থাকুক না কেন, তুমি আল্লাহকে বলো, আল্লাহ তোমাকে সমস্যা সমাধান করে দিবে। তোমার আপদ বিপদ মুসিবত সবকিছু উনি সমাধান করে দিবে। তুমি বারবার ওনাকে বলো। দেখো, মানুষের কাছে বলতে যাইও না, তোমার দুই ফোঁটা চোখের পানির কোনো মূল্য দিতে পারবে না কোনো মানুষে, আরো তোমাকে এটা নিয়ে হাসবে। তুমি একমাত্র কাঁদলে উপর আল্লাহর কাছে কাঁদো। উপর আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি কত হাজার মিলিয়ন বিলিয়ন টাকার এটা সম্মান তুমি পাবা। তুমি শুধু একমাত্র আল্লাহর সামনে কাঁদো, আর কারোর সামনে কাঁদো না। দেখো, এই পৃথিবীতে তোমার বা আমরা সবার সমস্যা জিনিসটা এটা আমাদের সাথে আছে। আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো সমস্যা থাকবে, সমস্যা আসবে, ভালো হবে, সমাধান হবে, আবার আবার সমস্যা আসবে। এটি নিয়ে আমাদের দুনিয়া, এটা নিয়ে আমাদের চলতে হয়।
তুমি আমি চাইলেও এই পৃথিবীকে আমি বদলাইতে পারবো না আমরা। তুমি আমি চাইলেও আমাদের এই সমস্যাকে সমাধান করতে পারবো না। সমস্যা সমাধান করতে পারবো, আবার সমস্যা আসবেই এই পৃথিবীতে। সমস্যা যদি তুমি বলো যে আমি এমন একটা জায়গায় যাইতেছে যে আমার সমস্যা হবে না, না, কখনো সম্ভব না। দেখো, তুমি যে কোনো জায়গায় যাও, তোমার ভিতরে যে জিনিসটা আছে ওইটা নিজেই এই সমস্যা, দুঃখ, কষ্ট সবকিছু নিয়ে আসবে। তুমি সফলতা না খোঁজে চেষ্টা করাকে খোঁজো। তুমি সফলতার চিন্তা না করে তুমি চেষ্টা করা, কিভাবে চেষ্টা করতে পারবো ওই জিনিসগুলো খোঁজো। তুমি সফলতার গল্প না পড়ে তুমি ব্যর্থতার গল্প পড়ো, কেননা ব্যর্থতার গল্প থেকে অনেক কিছু শিক্ষার আছে, কিন্তু সফলতার গল্প থেকে কোনো কিছু শিখার নাই। ব্যর্থতা গল্প থেকে শিখো, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবা। তোমার রুটে, তোমার রাস্তায় যত বাধা আসুক না কেন, তুমি বাধা অতিক্রম করে তুমি সফল হইতে পারবা। তুমি সফলতার আনন্দ মানে সফলতার গল্প পড়ে তুমি আনন্দ পাবা, কিন্তু ব্যর্থতার গল্প পড়ে তুমি নিজেকে ভালোভাবে তৈরি করতে পারবা।